দ্বীপের নাম আলকাট্রাজ। এ এমন এক দ্বীপ যেখান থেকে পালানোর চেষ্টা করেও লাভ নেই। ভয়ঙ্কর সব বিপদ ঘটতে পারে, এমনকি মৃত্যু পর্যন্ত জুটতে পারে ভাগ্যে। পৃথিবী থেকে অনেকটাই বিচ্ছিন্ন এক দ্বীপ, চারপাশে হাড় কাঁপানো ঠান্ডা আর অথৈ সমুদ্রের জলরাশি। এই দ্বীপ ঘিরে মানুষের আছে ভয়াবহ সব স্মৃতি। সবুজে ঘেরা এই দ্বীপটিতে আছে এক শক্তপোক্ত কেল্লা। সেই কেল্লাটি পরে হয়ে যায় আলকাট্রাজ কারাগার। সান ফ্রান্সিসকো বের মাঝখানে নিঃসঙ্গ দাঁড়িয়ে থাকা এই দ্বীপটি একসময় ছিল যুক্তরাষ্ট্রের কুখ্যাত কারাগার। এখানে পাঠানো হতো নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়া ভয়ঙ্কর সব বন্দীদের। তাদের রাখা হতো কড়া পাহারায়। ছত্রিশ জন বন্দী বিভিন্ন সময়ে পালানোর চেষ্টা করেছিল এই কারাগার থেকে, যাদের অধিকাংশই ধরা পড়েছিল, কেউ কেউ মারাও গিয়েছিল। এই দ্বীপটি প্রথমে একটি সামরিক দুর্গ ছিল, পরে সেটা রূপান্তরিত হয় সেনাবাহিনীর কারাগারে। তবে এটি সবচেয়ে বেশি পরিচিতি পায় ফেডারেল কারাগার হিসেবে। দীর্ঘদিন চলার পর ধীরে ধীরে আলকাট্রাজের ভবনগুলো জীর্ণ হয়ে পড়ে। মেরামত করে চালু রাখতে গিয়েও অনেককাল আগেই খরচ করতে হয়েছিল পাঁচ মিলিয়ন ডলারের বেশি। সেখানে ছিল না পানির উৎস। প্রতি সপ্তাহে প্রায় দশ লক্ষ গ্যালন পানি ছোট ছোট নৌকায় করে বয়ে নিয়ে আসতে হতো। খাবার, জ্বালানি, ঔষধ সবই আনতে হতো বাইরে থেকে। ফলে উনিশশো তেষট্টি সালে বন্ধ হয়ে যায় এই কারাগারের দরজা। এক দশক পরে কারাগারটিকে রূপান্তর করা হয় জাতীয় উদ্যানে। বর্তমানে এটি যুক্তরাষ্ট্রের জনপ্রিয় পর্যটন গন্তব্য, যেখানে বছরে আসেন এক দশমিক চার মিলিয়নেরও বেশি দর্শনার্থী। সম্প্রতি কুখ্যাত এই কারাগারটিকে পুনরায় চালুর কথা বলছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিন্তু এত খরচ করে আবারও কেন কারাগারটি চালু করতে চাচ্ছেন তিনি? সেখানে কাদের রাখতে চান ট্রাম্প? ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আলকাট্রাজ থেকে কেউ কোনোদিন পালাতে পারেনি। এখন থেকে আমেরিকার সবচেয়ে নিষ্ঠুর ও সহিংস অপরাধীদের রাখা হবে সেখানে। কারাগারটি দুর্ভেদ্য, তাতে সন্দেহ নেই, কিন্তু সেখান থেকে কেউ কোনোদিন পালাতে পারেনি এ কথা ঠিক নয়। উনিশশো বাষট্টি সালেই তিনজন বন্দি পালানোর রেকর্ড আছে এই কারাগার থেকে। কোনো অপরাধীকে নয়, তিরিশ হাজারের মতো অবৈধ অভিবাসীকে কুখ্যাত গুয়ান্তানামোতে আটকে রাখার নির্দেশ দিয়েছেন ট্রাম্প সম্প্রতি। ফলে আলকাট্রাজে অভিবাসীদের রাখার কোনো পরিকল্পনা ট্রাম্পের আছে কিনা সে প্রশ্ন উঠছে স্বভাবতই। ডোনাল্ড ট্রাম্পের আগেও রোনাল্ড রেগান প্রশাসনও এই কারাগার চালুর কথা ভেবেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তার হয়ে ওঠেনি। পুনরায় এই কারাগার চালু হবে কিনা সে প্রসঙ্গে ফেডারেল ব্যুরো অফ প্রিজন্সের অ্যাক্টিং ডিরেক্টর বলেছেন, আলকাট্রাজের অনেক সমস্যা রয়েছে, ভবনগুলো ভেঙে পড়ছে, সেখানে কোনো নিরাপত্তার ব্যবস্থা নেই, ক্যামেরা নেই, বেড়া নেই। আপনি এভাবে একটা কারাগার চালাতে পারেন না।